সন্দেশখালির কাণ্ড নিয়ে সন্দেশখালি প্রতিবাদী মুখ রেখা পাত্র বসিরহাট মহকুমার আদালতে চলতি বছরে আটই মে ফেব্রুয়ারি একশো চৌষট্টি বিচারকের কাছে জবানবন্দি দিয়েছিলেন। তারই ভিত্তিতে গ্রেফতার হয়েছিল শিবুপ্রসাদ হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান সহ একাধিক তৃণমূল নেতা। তারপর বসিরহাট আদালতে হেয়ারিংয়ের ডেট পড়েছে আজ। আদালতে হাজির হয়েছেন বসিরহাট বিজেপির প্রার্থী রেখা পাত্র। অভিযুক্তরা যাতে কোনো রকমভাবে জামিন না পায় তার জন্য আদালতে এপিল করলেন বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্র। Bureau report, Royal Bangla T V.